সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহনতে আমরা সকলেই ভালো আছি। আবারও চলে এলাম নাটোর জেলা এবং উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামার থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মানে ছাগলের ভিডিও নিয়ে। কোথাও অবস্থান করছি ফেরদৌস ভাই ছাগলের খামারে। ফেরদৌস ভাই বরাবর কিন্তু প্রতি বুধবার এবং বৃহস্পতিবার আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছাগল এবং ভালো কিছু পরামর্শ দিয়ে থাকে। যেহেতু শীতকাল চলে আসছে, তার ছাগলগুলো কেমন রাখছেন এবং তার কাছ থেকে শীতকালীন কিছু পরামর্শ নিব আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে। ভিডিও শুরুতে তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। খামারে ছাগলের কি অবস্থা বর্তমানে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
ভালো। যেহেতু শীত চলে আসছে, আমার দর্শকের জন্য কিছু পরামর্শ দিবেন আজকে।
জি জি অবশ্যই। অনেকেই ভুল সিদ্ধান্ত, ভুল কিছু ভাবে যে শীতের সময় ছাগলের রোগ বালাই বেশি, হ্যাঁ, কিন্তু আসলে এটা ভুল, উল্টাটা, এটা পরিপূর্ণ উল্টাটা।
বেশি হয়, ছাগল মারা যায়। জি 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 রাইট রাইট।
গরমে বেশি ক্ষতি হয় ছাগলের, হ্যাঁ, গরমে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়।
জি ভাই,
আর শীতের সময় আপনাদের ছাগলে একটা থাক বা দুইটা থাক, ছাগল কিন্তু মাটির কিন্তু একটা গ্যাস আছে, সেক্ষেত্রে মাটিতে রাখা যাবে না।
জি হ্যাঁ নিঃসন্দেহে আছে। জি, মাথা করতে হয়,
সর্বনিম্ন তিন ফিট উচ্চতা মাচায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে।
যে তিন ফিট উচ্চতা থাকবে একটা মাচা সুন্দর কাঠের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর দেখা যাচ্ছে যে ঘরে ছাগল থাকবে রাত্রিতে, সেই ঘরটা আবদ্ধ থাকবে একদম, কোনো হাওয়া বাতাস ঢোকা যাবে না বাইরের, ঢুকলে ক্ষতি হবে।
জি আবদ্ধ। আচ্ছা আচ্ছা, ভালো পরামর্শ। জি জি জি,
আর তারপরেও যদি ঘরের মধ্যে দেখা যাচ্ছে ঠান্ডার ভাব, সেক্ষেত্রে দুইশো ওয়াটের বাল্ব জ্বালাতে হবে, তাহলে ঘরটা তাপ হিট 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 থাকবে, ছাগল খুব ভালো থাকবে।
মানে ঠান্ডা আবহাওয়া ঢুকে যাচ্ছে। জি, ও আচ্ছা আচ্ছা, মানে ঘরকে হিট রাখার জন্য। জি মাশাআল্লাহ, ভালো পরামর্শ।
আর সকালে যখন সকাল হবে, অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডা থাকলে বাইরে বের করা যাবে না, কারণ ওই কুয়াশা বা ঠান্ডায় নাকের ভিতর ঢুকে ছাগল অসুস্থ হবে।
জি জি জি, ছাগলের সমস্যা সৃষ্টি হয়। আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে রোদ বের হয়েছে, সেই ক্ষেত্রে রোদরে বের করা যাবে।
ছাগল রোদে দেওয়া যাবে।
যে রোদরে রাখবেন, শীতের দিন রোদ খুব উপকারী, কিন্তু যখন অতিরিক্ত রোদ দেখা যাচ্ছে ছাগল হাঁপাচ্ছে বা ইয়ে হচ্ছে, সেই সময় শ্যামায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, জি উঠে দিতে হবে। আচ্ছা, মানে শীতকালীন যদি কেউ এই পরামর্শগুলো মেনে চলে তো সেক্ষেত্রে ছাগল ভালো থাকবে নাকি?
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে।
মাশাআল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে।
আজকে আমার দর্শকের জন্য কি কি ছাগল রেখেছেন বলেন?
আজকে ইনশাল্লাহ দর্শকের জন্য আমি তো বিটল নিয়ে বেশি বিটল নিয়ে কাজ করি।
বেশি বর্তমানে ছিল সেটি।
আজকে হান্ড্রেড বিটল দেখাবো, অনেক ninety five percent ninety percent বিটলে বেশি দেখাবো, কিন্তু ভরপুর প্রেগনেন্ট ছাগল আছে, নিউ অ্যাডাল্ট, প্রথম প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, একদম ভরপুর ভরপুর প্রেগনেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, বর্তমানে বেশি আছে।
জি আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিও একদম অফার থাকবে, বাহাত্তর ঘন্টার অফার থাকবে।
জি
যে রেট বলবো আল্লাহর রহমতে এই বছরের মধ্যে একদম কম রেট, জি সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো মানের জিনিস ইনশাল্লাহ, দাম দাম কম থাকবে ইনশাল্লাহ।
বলেন কি ভাই, একেবারে কম রেট থাকবে? একেবারে কম রেটে। আচ্ছা, ধন্যবাদ।
জি
দর্শক, ভিডিওর মাধ্যম দিয়ে আশা করা যায় যে সামান্যতম হলেও কিছু পরামর্শ দিয়েছি। এরকম সুন্দর সুন্দর পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে আমাদের ফেরদৌস ভাই ভিডিওতে কেমন মানে ছাগল থাকবে, দরদাম কেমন দেখাবে জানাই আপনাদের। ফেরদৌস ভাই, আজকের ভিডিও শুরুটা কোন জায়গায় ছাগল করতে চাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ শুরুতে এটা যমুনাপাড়ি ভাইয়া, এটা বাংলাদেশি যমুনাপাড়ি, আনকমন কোয়ালিটি।
যমুনাপাড়ি। মাশাআল্লাহ, হেভি কালার কিন্তু।
অনেকেই অনেকে দুধের ছাগলের জন্য অনেক কল দেয়, সেক্ষেত্রে দুধের ছাগল দেখাবো দুই একটা।
জি জি মাশাআল্লাহ,
এটা দুধের জন্য খুবই ভালো, এগুলো ছাগল দুধের জন্য ভালো, বাচ্চা বেশি দেয়, সব দিক দিয়ে ভালো।
খুবই ভালো হবে না? দুধ কেমন হয় বর্তমানে এটা?
দুধ দুই লিটারের উপরও তো এখন কম হয়, এখন কম হয়, দেড় লিটারের মতো হয়।
জি কম হয় না? আচ্ছা আচ্ছা,
তবে এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো এ তো দুধ হয় এবং প্রেগনেন্ট হচ্ছে মাত্র দেড় মাস হলো, দেড় মাস হলো, এখনো মোটামুটি তাও দেড় মাস দুই মাস দুধ হবে।
জি ভাই, দেড় মাসের মতো। মাশাআল্লাহ,
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, ছয় হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
চার থেকে ছয় হয়েছে। একটু পালানটা দেখাবো আমরা, দেখা দিই।
জি, এই যে এই যে দেখেন পালান কত বড় দেখছেন, আর এই যে একদম মানে
অনেক বড় পালান মাশাআল্লাহ, দুধের ফোয়ারা,
দাঁড় কি, জি জি প্রচুর পরিমাণ দুধ হয়, প্রচুর।
দুধের ফোয়ারা।
আর দুধ একদম গাঢ় হয়ে যে পালান দেখছেন,
জি জি খুব সুন্দর দুধের জাতের ছাগল।
এটা কিন্তু দুইবারই পানাইতে হয়, সকাল সন্ধ্যা।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটা ভাইয়া আজকে অফার প্রাইস হিসেবে, এগুলো ছাগল পঁয়ত্রিশ চল্লিশ হাজারও বিক্রি করছি, কিন্তু অফার প্রাইস হিসেবে এটা মাত্র চব্বিশ হাজার টাকা দাম রাখবো, চব্বিশ হাজার।
জি জি ভাইয়া, মাত্র চব্বিশ হাজার।
জি, সবকিছু আমি দিয়ে দেবো।
এর বাদে বিকাশ খরচ কেমন খরচ? ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি যে ছোটখাটো বাচ্চা রাখা একটা ডোল নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ডোল, এটা দুইটা করে বাচ্চা হয় ভাই, একবার বাচ্চা দিছে দুইটাই হয়েছে, আবারও আল্লাহর রহমতে দুইটা বাচ্চা দেবে।
জি ভাইয়া, এ তো পেট অনেক বড়,
এটা অনেক বড় বাচ্চা হয় আপনার সাড়ে তিন চার কেজি ওয়েটের এক একটা বাচ্চা।
বলেন কি, হেভি ছাগল তো
জি, আর দুধের জন্য খুবই ভালো দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
মাশাআল্লাহ।
এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাইয়া, তবে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করানো আছে।
নাইনটি পার্সেন্ট। জি,
এটা প্রেগনেন্ট মোটামুটি চার মাস প্লাস হয়ে গেছে ভাই, চার মাস প্লাস।
চার মাস প্লাস হয়ে গেছে না? ওই যে বাচ্চাদের সেরা উঠছে
জি, পালান ছাড়তেছে ভাই, পালান ছাড়তেছে, হ্যাঁ পালান ছাড়তেছে।
মাশাআল্লাহ।
আর পেট দেখেন, ছাগলটা হাইট আছে মোটামুটি তিরিশের মতো, তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজির মতো হবে।
জি জি জি, পঁয়তাল্লিশ কেজির মতো মাশাআল্লাহ, ভালো পার্সেন্টেজ ছাগল।
পেট দেখছেন একদম মানে বাচ্চা লাভ দিয়ে ওঠে। জি, এটা ভাইয়া অফার প্রাইস হিসেবে বাহাত্তর ঘন্টার যে অফার থাকবে, এই অফার প্রাইস হিসেবে এই ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম রাখবো, পঁচিশ হাজার।
দরদাম কেমন কি রাখবেন ভাই? জি আচ্ছা, বাহাত্তর ঘন্টা বিশেষ অফারে মাত্র পঁচিশ হাজার।
জি জি, মাত্র পঁচিশ হাজার, ভরপুর প্রেগনেন্ট ছাগল।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, একটা রূপবতী ছাগল নিয়ে এসেছিলেন ভাই, খুব সুন্দর
জি ভাই, সর্বোচ্চ রূপের ছাগল ভাইয়া, সৌন্দর্য, এটা ডাব্বা কালার বলে, খুব সুন্দর কালার ভাই।
ডাব্বা কালার। জি মাশাআল্লাহ,
মানে আশি নব্বই হাজার এক লাখ টাকা দিয়ে হান্ড্রেড বিটল কিনলেও মানে এত সুন্দর কালার হয় না।
এত রূপের ছাগল পাওয়া যাবে না মাশাআল্লাহ, হেভি প্রিন্ট।
জি জি, এটা আপনার বিটল, তবে দুই চার পার্সেন্ট কম আছে।
জি,
এই যে শিংটা খাড়া, এই জন্য শিংটা পিছের দিকে হলে হান্ড্রেড হতো।
শিংটা ওই পিছনে যায় নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কালার কম্বিনেশন, শারীরিক গঠন ভালো নিয়ে।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা এক মাস ছয় দিন হলো।
এক মাস ছয় দিন প্রথমবার প্রদান করানো।
জি জি, হাইট কিন্তু তিরিশ প্লাস হয়ে গেছে, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশের কাছে, পঁয়ত্রিশ প্লাস আছে।
জি, চল্লিশের কাছাকাছি।
জি, খুব সুন্দর কালারটা ফলো করেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার কিন্তু।
এই যে এই পাশের কালারটা অনেক সুন্দর কালার, দুই পাশে মানে কোনো কমতি নাই, এত সুন্দর রূপবতী।
জি ভাই, দেখা দুই পাশে। জি
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই দরদাম?
এই ছাগলটা ভাইয়া এগুলো তো এগুলো পার্সেন্টের ছোট বাচ্চা বেচা হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার করে।
জি ভাই জি,
এই ছাগলটা যে নেবে ফিক্সড সাতাশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, সাতাশ হাজার পাঁচশো।
ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো লাগবে।
জি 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 ভাইয়া, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি বিটল, বিটল খুবই কোয়ালিটিফুল, নাইনটি ফাইভ পার্সেন্ট।
ফেরদৌস ভাই কি নিয়ে আসলেন? বেশ লম্বা সময় কোয়ালিটি বিটল না? সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা,
একটা হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সবকিছু কিন্তু এর মধ্যে আছে, শুধু দেখা যাচ্ছে আপনার ওই চোখটা লাল আর কানটা হালকা একটু ইয়ে আছে।
একটু ছোট।
জি জি, শিং পিসের দিকে সবকিছু একদম মাথার ভাঁজে পিসের দিকে খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে। মনে হচ্ছে মা ছাগল।
এটা নিউ অ্যাডাল্ট,
তাহলে পালার নাম সেটা
পালার নাম এটা প্রেগনেন্ট ভাইয়া, সাড়ে চার মাস প্রেগনেন্ট।
পরিপূর্ণ?
জি জি, সাড়ে চার মাস প্রেগনেন্ট, দুই দাঁত বয়স কেবল প্রথমবারের মতো।
আল্লাহ দেখেন এটা পালার নাম সে, মাশাআল্লাহ।
পালান, এটা পালান ছাড়তেছে, বাচ্চা দেবে।
আমি তো মনে করছি মানে আগে বাচ্চা দিয়েছি, পালান তো একবার গোলসোল হয়ে গেছে।
না না, প্রথম প্রথমবারের মতো পালন ছাড়তেছে, হ্যাঁ বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ প্লাস আছে।
চল্লিশ প্লাস।
তবে খুবই কোয়ালিটিফুল, দেখেন কালারটা দুই পাশেই, মানে এত সুন্দর কালার, বুকের ওখান থেকে পুরোটা আপনার লাল কালো মিশ্রিত কালার, আর পিছনে সাদা এবং পিছনের সাইজটা কি দেখেন কত সৌন্দর্য।
জি ভাই জি। আর পেছনে সাদা, একেবারে সুন্দর কোয়ালিটির। আচ্ছা ভাই দরদাম কেমন কি রাখবেন?
আজকের যে ছাগলগুলো থাকবে সব খামার উপযোগী, দেখার মতো সব, দীর্ঘদিন মানে পোষা যাবে।
খামার উপযোগী। জি জি জি। ভাই দরদাম কেমন কি আসে?
এগুলো তো ভাইয়া অনেক রেটে বেচা কেনা হয়েছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার বেচা হয়েছে।
জি
এই ছাগলটা অফার প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম সাতাশ হাজার টাকা দাম রাখবো।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর যে এক জোড়া ছাগল নিয়ে এসলেন,
জি ভাই, জোড়া এরা যমজ বোন, দুজন যমজ বোন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাইয়া।
যমজ বোন, মাশাআল্লাহ খুব সুন্দর।
বিটল, এটা লাল চোখের বিটল, হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, তবে কোয়ালিটি ফুল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি বল, যেমন কালার তেমন কিন্তু এর শারীরিক গঠন।
এরপর আর কোয়ালিটি হয় না। একটা মানে এত সুন্দর কালার আর এত সুন্দর ফিটনেস, মানে গ্রোথফুল, নিউ অ্যাডাল্ট, দুটাই কিন্তু নিউ অ্যাডাল্ট, দুটাই নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, কেবল এক দাঁত ভাঙ্গিছে, ওঠেনি এখনো না।
জি ভাই মাশাআল্লাহ, দুইটাই নিবেন? দাঁত দুইটা কমপ্লিট হয় নাই? আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো, দুটাই প্রথমবারের মতো।
জি তিন মাস প্লাস না, পরিপূর্ণ গাভিন গ্যারান্টি হবে
এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট, কালো, এটা গ্যারান্টি। জি জি অবশ্যই গ্যারান্টি। এই ছাগলটা এখনই হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজির কাছাকাছি হবে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। সুন্দর সুন্দর, খুব সুন্দর, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আর এই যে এই যে এটা এটা কেবলমাত্র এটার দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলে।
এটা দুই মাস রান চলে না?
কালারটা ফলো করেন কত সুন্দর।
এর হাইট পয়েন্ট বেশি হবে নাকি?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, এই একই বয়স, দাঁত ভেঙে উঠতেছে, উঠতে যাচ্ছে।
দাঁত ভেঙে উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে লালটা?
এটা এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি, আর লাইভ ওয়েট হবে এটা পঞ্চান্ন কেজি নিম্নতম।
লাইভ ওয়েট মাশাআল্লাহ, দুইটা কিন্তু কম বয়সী এবং খুব সুন্দর পার্সেন্টের ছাগল,
খুবই কোয়ালিটিফুল দুইটা ছাগলই, জি সর্বোচ্চ পার্সেন্ট, এরপর আর পার্সেন্ট হয় না।
যেহেতু একই মায়ের।
জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি বিক্রি একসঙ্গে হবে না সিঙ্গেল?
একসঙ্গে আলাদাভাবে দাম বলবো, তবে একসঙ্গে নেওয়ার চেষ্টা করবেন যেই নেবেন, কারণ অনেক ভাই ব্রাদার আছে যে খামার করবে, পাঁচ সাতটা দশটা ছাগল ক্রয় করেন।
চিন্তা ভাবনা বেশি, ভালো মানের ছাগল দিয়ে জি
আপনারা এগুলো ছাগল নেবেন আল্লাহর রহমতে, দশটা না পুষে দুইটা পুষবেন, তাও লাভ হবে আল্লাহর রহমতে।
এখান থেকে ফলাফল পাবেন ইনশাল্লাহ।
জি, ওইটা প্রেগনেন্ট গ্যারান্টি, আর এটার দুই মাস রানিং, এটাও ঠিক যাবে ইনশাল্লাহ, মিস হবে না।
দুই মাস রানিং। দরদাম কোনটা কি লাগবে?
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাই। এই কালো এটা যদি লাই, কালো এটা নিলে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম রাখবো, আটত্রিশ হাজার।
জি ফিক্সড আটত্রিশ, এটা
আর লাল এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো।
পঁয়তাল্লিশ।
তাহলে দুইটা মিলে কত হচ্ছে? তিরাশি হাজার টাকা।
জি জি জি
তিরাশি হাজার টাকা একসঙ্গে দুইটা নিলে আশি হাজার টাকা দাম রাখবো, আশি হাজার।
আশি রাখবেন।
জি, সবকিছু আমি দিয়ে দেবো।
এর বাদে বিকাশ খরচ কেন থাকবেই।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, সর্বোচ্চ।
আচ্ছা, এই জোড়া ছাগল নেওয়ার চেষ্টা করুন, খুবই মানসম্মত ছাগল, খুবই সুন্দর। ফেরদৌস ভাই, কালামানিকটা কোন জাতের?
জি ভাই, এটা বিটল ভাইয়া, Beetal ninety percent, ninety percent.
Beetal ninety percent না?
এই পালন দেখে আবার ভাবেন না যে দুধ হয়, এটা কিন্তু পালন ছাড়তেছে ভাইয়া।
জি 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 পালান ছাড়ছে না?
সাড়ে চার মাস প্রেগনেন্ট, এটা বাচ্চা দিতে অতিরিক্ত পঁচিশ দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এ তো পালান একবার সুই সুই মাটি।
জি জি জি, কলা বানা হয়।
আচ্ছা, হাইট কেমন আছে এটা?
আর পেট দেখছেন, যেমন উচ্চতা তেমন পেট, তেমন লম্বা।
জি
হ্যাঁ, উচ্চতা কিন্তু বত্রিশের মতো হবে, অনেক ভালো।
লম্বা, জি বত্রিশের মতো।
লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশের মতো।
মাশাল্লাহ
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
মাশাল্লাহ, ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে, একবার চিকচিকে শরীর ছাগলটা।
জি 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 জি, খুবই সুন্দর।
হ্যাঁ, দরদাম ভাই কেমন কি রাখবেন?
দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, এবার কি মা বাচ্চা সেট নাকি?
জি ভাই, জি জি, বিটল ভাইয়া, বিটল।
মাশাল্লাহ, বিটল না?
এটা মানে হয়তো দুই চার পার্সেন্ট কম। দেখেন কালারটা দেখেন, কানের কালার এবং কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি আর দুধের জন্য বিখ্যাত ভাইয়া।
কালারটা কিন্তু অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কালার। মাশাল্লাহ, বাচ্চা কি একটাই?
বাচ্চা এখন বর্তমানে একটা আছে, বাচ্চা দুইটা হয়েছিল, একটা মরা বাচ্চা হয়েছে ভাই।
ও মৃত বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা এটা আপনার ওই মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চাটা নষ্ট হয়েছে।
মেয়ে বাচ্চা। জি, বাচ্চা তো ভালো গ্রেড আসছে, খুব সুন্দর।
কালার আছে একদম ডাব্বা কালার। হ্যাঁ, বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে।
আপনি ধরে বসেন সামনে, ধরেন, দেখেন দেখেন খুব সুন্দর
জি, হান্ড্রেড পার্সেন্ট আছে। হ্যাঁ, মায়ের চোখ লাল, কিন্তু বাচ্চার চোখ হালকা আপনার সাদা আছে, মার্বেল হালকা।
সাদা আসছে। বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স কেবল আপনার মোটামুটি ওই পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন হলো।
পঁয়তাল্লিশ দিন। ভালো পারছে একটা বাচ্চা তো,
ছাগল আবার দুই দিন হলে প্রজনন করানো হয়েছে, প্রজননের ভিডিও আছে।
কেমনে কি সম্ভব?
জি,
এটা হেভি মানে ছাগল একটা
খুব ভালো ভালো কোয়ালিটি এগুলা তো। তাই বিটল ছাগল এক থেকে দেড় মাসের মধ্যে প্রেগনেন্ট হয়ে যায়।
প্রেগনেন্ট হয়ে যায়।
জি, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও আছে, ভিডিও দেবো।
মাশাল্লাহ, মা ভালো, বাচ্চা ভালো, ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
জি জি, কারণ অনেকেই বিশ্বাস নাও করতে পারে।
ভাই। মাটা অনেক বড়, হাইট কেমন আছে এটা?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশের মতো, লাইভ ওয়েট আছে এখনো পঞ্চাশ প্লাস আছে।
তেত্রিশের মতো। তবে দর্শক একটু দেখুন, ওই যে দুধের বান কিন্তু একবার মাটি সুই সুই, হ্যাঁ খুবই দুধের ছাগল এটা
জি জি, অনেক সুন্দর বাচ্চা, দুধ খেয়ে পুরাতেই পারে না, সকাল করে পানাইতে হয়।
বানাতে হয় না?
জি জি, খুব সুন্দর কালার, বাচ্চার কাল বাচ্চার কালারটা দেখেন, এই বাচ্চা তো আলাদাভাবে আর দেড় মাস পর শুধু বাচ্চা বিক্রি হবে তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ভাইয়া, বাচ্চা সহ দরদাম কেমন কি রাখবেন? যাও যাও বাবু যাও। জি জি জি, সেক্ষেত্রে মা বাচ্চা সেটা
কোয়ালিটি দেখেন, মাথার ভাঁজ একবারে পিসের দেখে, হ্যাঁ, আর কালারটা লম্বা, খুবই সুন্দর, লেজ কত বড় দেখছেন, অনেক সুন্দর, গ্রোথফুল, সুন্দর জিনিস।
এবং লম্বা বাচ্চা কিন্তু, হেভি লম্বা বাচ্চা মাশাআল্লাহ। মা বাচ্চা যদি দর্শক ভাই নিতে চায় তার দাম কেমন কি নেবেন?
মা বাচ্চা একসঙ্গে যদি নেয়, শুধু প্রেগনেন্ট অবস্থায় শুধু ছাগল, এগুলো ছাগল বিক্রি করে আমি পঞ্চাশ পঞ্চান্ন হাজার।
জি জি জি,
মা বাচ্চা একসঙ্গে যদি নেয় অফার প্রাইস হিসেবে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো।
মা বাচ্চা সহকারে আল্লাহ এতে হেভি অফার দিচ্ছেন।
জি, পঁয়তাল্লিশ হাজার ইনশাল্লাহ। জি, এই ছাগলের লাইভ এটা আছে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
বিকাশ খরচ ক্যারিং কস্ট?
আর পালন দেখছেন, জি সব কিছু দিয়ে দেবো আমি।
হ্যাঁ অনায়াসেই বলছিলাম যে বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি জি ভাই, জি দুধের ছাগল ভাই, দুধের ছাগল।
ফেরদৌস ভাই আবার কি দুধের ছাগল? মাশাআল্লাহ, দুধের বান দেখেন দর্শক কত বড়
এই ছাগলের মোটামুটি আড়াই লিটার পর্যন্ত দুধ পানাইছে ভাই।
এটার মাশাআল্লাহ, দুধের টাঙ্কি খুব সুন্দর
জি, এটার এখনো মোটামুটি দেড় লিটার পৌনে দুই লিটার এরকম দুধ হয় দুইবারে।
দুধ হয়।
জি, দুধের কোনো ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা,
দুই বাচ্চা খাওয়ার পরে কিন্তু দুই আড়াই লিটার দুধ হয়েছে।
দুধ হয়েছে
এখন বাচ্চা আলাদা সেল হয়ে গেছে, ছাগল আবার প্রেগনেন্ট হয়েছে।
কত মাস চলে?
ছাগল এটা মোটামুটি বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
ব্যাগ পাহা দেওয়া না?
জি, বিয়াল্লিশ দিন। পালান দেখছেন, একদম মাটি ছুঁচি কলাবান, আর পালানের ইয়েটা কত বড়।
আচ্ছা, দুধ টাঙ্কি দেখেন মাটি সুই সুই, খুব সুন্দর।
জি, অনেক সুন্দর। এই যে এটা হাইট আছে মোটামুটি তেত্রিশের মতো।
ছাগলটা হাইট কেমন আছে ভাই? তেত্রিশের মতো।
জি, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস আছে।
প্রসাব করছে তো, করে নিক, সমস্যা নেই, করে নিক। আচ্ছা আচ্ছা, বড় মানের ছাগল।
এই যে পালান দেখে দিই,
ওরে বাবা, দেখেন খুব দুষ্টু ছাগলটা
জি, এই যে, এই যে দেখছেন, একদম ললের মতো। হ্যাঁ জি, ললের মতো।
মাশাআল্লাহ, দুধের ফোয়ারা একবারে
আর পালানটা দেখছেন খুবই সুন্দর, দুধের জন্য বিখ্যাত।
খুব সুন্দর সুন্দর দুধের ছাগল একবারে,
এগুলো ছাগলের দুধের কখনোই ঘাটতি হয় না।
ঘাটতি হয় না।
জি
আচ্ছা ভাইয়া, যদি কোনো দর্শক ভাই বন্ধু এই দুধের ছাগল পছন্দ করে এবং কিনতে চায়, দরদাম কেমন কি নেবেন?
জি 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 ছাগলটা যদি কেউ নেয় ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, উনত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস উনত্রিশ লাগবে।
জি জি
শুধুমাত্র উনত্রিশ হাজার হলে কিন্তু এই ছাগলটা আপনার এলাকায় পৌঁছতে হবে, বিকাশ খরচ ক্যারিং কস্ট লাগবে না।
জি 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 ভাইয়া,
ফেরদৌস ভাই এবার কিনে এসেছিলেন কিউট কোয়ালিটি একবারে
সর্বোচ্চ কোয়ালিটি ফুল কিউট মানে ছাগলের জগতে সবচেয়ে সৌন্দর্য হলো তোতা, দেখার শোভা।
মাশাআল্লাহ, তোতাপুরি জি মাশাআল্লাহ, বেলচা না,
এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা বাচ্চা, মেয়ে বাচ্চা, কোয়ালিটি কাক বলে দেখেন।
খুব সুন্দর
এই যে গলার নিচে ঝোল দেখেন, নিচের পাটে ফুল বাড়ানো, হ্যাঁ, আর এই যে উপরের পাটিটা দেখেন কত ছোট, মুখটাই কত ছোট, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
ফুল বানানো জি, বাঁকানো। আচ্ছা আচ্ছা,
যদি দুইশো তিনশো পিস বাচ্চা থাকে তার মাঝে সেরা সেরা বাচ্চা, এক মায়ের একটাই বাচ্চা।
বাচ্চা নাকি? সেরা বাচ্চা,
এর মা বিশাল বড়, লাখের উপর দাম এর মায়ের, ঠিক আছে।
হেভি গ্রোথফুল। এর বয়স কেমন বর্তমানে?
বাচ্চার বয়স কেবল সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে পাঁচ মাস, কিন্তু হাইট হবে এখন মোটামুটি একত্রিশের মতো, লাইভ ওয়েট হবে চল্লিশের কাছাকাছি হবে।
সাড়ে পাঁচ মাস জি মাশাআল্লাহ, বলেন কি, হেভি সুন্দর কিন্তু।
তবে সৌন্দর্য কি দেখেন, সৌন্দর্য কাক বলে, এত সৌন্দর্য মানে দেখার মতো।
হ্যাঁ দেখেন সিনা দেখেন হেভি গ্রোথফুল।
হ্যাঁ না, বাচ্চা তো কেবল বাচ্চা, তবে খুবই কোয়ালিটিফুল।
রে গাবটা হয়েছে? বাচ্চা এখন গাবটা হয় নাই,
এটা প্রেগনেন্ট হতে হতে পঁয়ত্রিশ ছত্রিশ হাইট হয়ে যাবে।
হাইট হবে। হ্যাঁ হ্যাঁ, যেমন হাইট তেমন সেও জি।
এত সৌন্দর্য, এই যে দেখেন ফিগারটা দেখেন ভালো করে,
অনেকে কম বয়সে বাচ্চা চান কিন্তু, হ্যাঁ দেখেন
একদম মানে শখের বসে অনেকে বাসা বাড়িতে রাখতে চান, এই জিনিস নেবেন, সর্বোচ্চ আনকমন, মানে এরপর আর জিনিস হয় না ভাই।
জি ভাই জি, এই জিনিস নেবেন, কোনো কোয়ালিটি হয় না। ভাই দরদাম কেমন নেবেন?
ভাইয়া দাম দর তো এগুলা বেলচা তোতা স্বাভাবিক যেগুলো বাচ্চা তিন চার মাস বয়সে, এগুলো বাচ্চা কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার বিক্রি হয়।
জি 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 অবশ্যই বিক্রি হয়।
এ ছাগলটা হাই গ্রেড, সর্বোচ্চ হাই গ্রেড, হাই কোয়ালিটি, হ্যাঁ, আর বড় সাইজের বাচ্চা।
জি
এই বাচ্চাটা কেউ যদি নিতে চায় আমি আলোচনার সাপেক্ষে দাম রাখবো, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
জি সামান্য সময় দরদাম হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন আনকমন কোয়ালিটি?
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটা নাগরা বিটল একটা পাঠার বাচ্চা ভাইয়া।
জি পাঠা বাচ্চা না?
জি, সেম কোয়ালিটি বাচ্চা কিন্তু গত ভিডিওতে এক জোড়া ছিল, জোড়া ধরে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক জোড়া ছিল। জি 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 মাশাআল্লাহ, বলেন কি?
আবার ভাবেন না যে ওই বাচ্চার বাচ্চা এটা, এটা কিন্তু ওর চেয়ে বয়সেও বড়, কোয়ালিটিও অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি এটা।
জি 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 এর বয়স কেমন ভাই বর্তমানে? এটা
এটা ভাইয়া বয়স মোটামুটি ওই পাঁচ মাস রানিং, পাঁচ মাস রানিং।
পাঁচ মাস রানিং।
জি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক বলে বলে একদম ডাব্বা কালারে যে শিং পিসের দিকে মার্বেল সব দিক দিয়ে কালারটা একদম আনকমন, যে লাল ডাব্বা কালার যে পাঠাটা আছে আমার, ওই পাঠার বীজের।
পাঁচ মাসে ভালো বাড়ছে বাচ্চাটা, পরিপূর্ণ চোখ সাদা কিন্তু। জি ভাই, বড় পাঠা, মাশাআল্লাহ ভালো বাচ্চা আসছে।
জি জি, ওই পাঠার বীজের কোয়ালিটি দেখছেন, মুখের কালার।
অনেকে কম বয়সী পাঠা বাচ্চা চান, এটা কিন্তু নিয়েন, ভালো হবে।
জি জি, শিরা একটা বেটার হবে, নিয়ে যেয়ে শুধু যত্ন নেবেন ইনশাল্লাহ, যত্ন করে তৈরি করে নেবেন, নিজের হাতে গড়ে নেবেন।
হ্যাঁ, সেরা বিডার হবে। জি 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 দরদাম ভাই কেমন কি রাখবেন?
এটা ভাই বাচ্চাটা কেউ যদি নেয়, এগুলো বাচ্চা তো আপনার বেচা কেনা হয় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, এটা অফার প্রাইস হিসেবে কেউ যদি নেয় তেত্রিশ হাজার টাকা দাম রাখবো।
জি ভাই জি। আচ্ছা, শুধুমাত্র বাহাত্তর ঘন্টা অফার হিসেবে তেত্রিশ হাজার টাকা।
জি, তেত্রিশ হাজার টাকা রাখবো। জি জি ভাই,
আচ্ছা ভাই, কি নিয়ে এসলেন? Super quality,
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বিটল, লাল চোখের বিটল।
মাশাআল্লাহ সুন্দর তো,
এটা খুবই আনকমন কোয়ালিটি ভাই, একদম আনকমন কোয়ালিটি।
লাল চোখে না? হ্যাঁ, আনকমন প্রিন্টটা ভালো।
এটা ডাব্বা কালার, মনে হয় চার পাঁচ কালার আছে এর মধ্যে, বুঝছেন?
জি জি জি
এত সৌন্দর্য, পাও থেকে মাথা পর্যন্ত কালার দেখেন, লক্ষ্য করেন।
পাঠানা খাসি এটা
মেয়ে মেয়ে নিউ অ্যাডাল্ট এটা।
মেয়ে ছাগল, এত গ্রোথফুল, বাবারে।
জি, নিউ অ্যাডাল্ট প্রেগনেন্ট, প্রেগনেন্ট আড়াই মাস, প্রথমবারের মতো আড়াই মাস প্রেগনেন্ট, কেবল দুই দাঁত বয়স, কেবলমাত্র দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, আড়াই মাসে প্রেগনেন্ট হচ্ছে না? মাশাআল্লাহ।
এই যে দেখেন শিং পিসের দিকে কান, আম পাতা, লেজ বড় এবং কোয়ালিটি দেখেন।
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি তেত্রিশের মতো, সেটাও বিশাল বড়, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
স্যাওটা বড়, বিশাল স্যাও কিন্তু। হ্যাঁ, বিশাল বড় স্যাও, পঞ্চাশের কাছাকাছি।
আর কোয়ালিটি ফুল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা, যে ক্রয় করেন না কেন একটা ভালো কোয়ালিটিফুল জিনিস পাবেন কিন্তু। হ্যাঁ,
জি, আনকমন আনকমন আরো কিছু ছাগল আছে বিটল দেখাচ্ছি লাল চোখের।
পর্যায়ক্রমে আমি দেখাবো।
জি, খুবই কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো বিয়াল্লিশ হাজার টাকা দাম, বিয়াল্লিশ হাজার।
দরদাম ভাই কেমন কি রাখবেন? ফিক্সড প্রাইস বিয়াল্লিশ লাগবে, তবে কিন্তু কোয়ালিটিফুল একটা জিনিস।
জি জি জি, কালার কালারটা দেখে দেন দুই পাশে কালার।
হ্যাঁ, দুই পাশে কি কোয়ালিটিফুল কালার।
জি জি জি, এই যে কালার দেখেন।
হ্যাঁ, ভালো কালার, ভালো।
তবে আরেকটা বিষয়, দুল আছে কিন্তু।
জি ভাই, দুল আছে না?
হ্যাঁ, এই যে এই যে এই যে সেই সুন্দর, মানে গলার মালা, গলার মালা।
গুলো মালা, এটা দুল না।
জি জি, দুল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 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 ভাই, খুবই আনকমন কোয়ালিটি ভাইয়া, বিটল দুটাই, দুটাই বিটল।
ফেরদৌস ভাই, কি নিয়ে আসলেন এক জোড়া? দুটাই
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই, দুটাই যমজ বোন কিন্তু এরা, এক মায়ের পেটের দুই বোন।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। এক মায়ের একই গেট আপ, একই কালার।
জি, একই রকম, সবকিছু একরকম, ঠিক আছে, একটু খালি কম বেশি পনেরো দিন ডিফারেন্স আর কি প্রেগনেন্ট বয়স।
আচ্ছা আচ্ছা, জি জি জি। প্রেগনেন্সির বয়স কোনটা?
জি জি,
প্রেগনেন্সির বয়স কত
এটা চার মাস তেরো দিন, আর এটা চার মাসের দুই চার দিন কম আছে।
এটা? আচ্ছা, কোনটা হাইট কেমন চলে ভাই?
হাইট মোটামুটি এটা হাইট হবে তেত্রিশের মতো, আর ওটা একটু বেশি হবে।
তেত্রিশের মতো, একটু বেশি আছে।
জি, ওটা একটু বেশি হবে। এটা একবার করে বাচ্চা দিছে দুটাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবল ছয়টা দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত করে দুটাই।
জি, ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, তবে কিন্তু কোয়ালিটি ফুল।
তবে লাইভ ওয়েট, এই যে এটা লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজির মতো হবে, আর ওটা পঞ্চাশ প্লাস আছে।
এটা বাম পাশটা।
জি, তবে কোয়ালিটি ফুল, হ্যাঁ, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা জি ভাইয়া, বাচ্চা হিসেবে ভালোই আসবে,
কোয়ালিটি কাক বলে দেখেন, কালার গুলো খুব সুন্দর কালার কিন্তু, সর্বোচ্চ কালার।
খুব সুন্দর।
জি,
বিক্রয় কি জোড়া করবেন না সিঙ্গেল বিক্রি হবে
জোড়া ধরে একসঙ্গে, তবে আলাদা আলাদা দাম বলে দিই আমি, আলাদা আলাদা।
বলেন ভাইয়া?
এই ছাগলটা যদি কেউ নেয় ফিক্সড তেতাল্লিশ হাজার টাকা দাম রাখবো, তেতাল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস তেতাল্লিশ লাগবে। আচ্ছা, এটা
আর এটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ রাখবেন।
তাহলে দুইটা মিলে পঁচাশি হাজার হচ্ছে, একসঙ্গে নিলে আশি হাজার টাকা দাম রাখবো।
একত্রে নিলে আশি, পাঁচ মাস করে দিবেন।
জি জি, ইনশাল্লাহ পাঁচ মাইনাস সবকিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ
তবে সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস দুটাই।
নিঃসন্দেহে। আমি একটু বলি,
এর পেটে থেকে যে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে এটা নিশ্চিত, কারণ যে পাঠা দেয় এবং যে পার্সেন্টের ছাগল, যে লেজ গুলো দেখেন, লেজ সবকিছু মানে পালন ছাড়তেছে কিন্তু, পালন ছাড়তেছে আর খুবই সুন্দর।
নিশ্চিত দেখাই দেখাই, এই যে খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, রূপে গুণে অনন্য। দর্শক, নতুন যারা খামার করবেন
এগুলো জিনিস নিলে এই দুইটা চারটা এরকম কোয়ালিটির জিনিস নিলে কোনোদিন আর ছাগল কিনতে হবে না ইনশাল্লাহ।
সেটা বোঝাচ্ছে, নতুন যারা খামার করবেন, জি দেখেন খুব কোয়ালিটিফুল দুইটা মেয়ে ছাগল।
জি জি ইনশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি। জি,
ভাই আবার তো কিউট কোয়ালিটি ছাগল নিয়ে এসলেন, খুব সুন্দর এটা।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল বেলচা তোতা। তবে শুধু বেলচা তো আপনার তোতা তো নাম সবাই চেনেন, এরকম ব্যান্ডের খুবই কম মেলে।
জি ভাই জি,
ব্যান্ড কি দেখছেন, নিচের পাটে যেরকম বাড়ানো, উপরের পাটেও একদম বাঁকা।
ব্যান্ড দেখতে হবে। জি, বাচ্চা বয়সে এর এই ব্যান্ড,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা পাঁচ মাস রানিং বয়স কেবল।
পাঁচ মাসের বাচ্চা আছে,
সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, মেয়ে বাচ্চা কিন্তু, মুখটা কত ছোট, খুবই সুন্দর।
মেয়ে বাচ্চা না, খুব সুন্দর সুন্দর মানসম্মত।
হ্যাঁ, অনেক সময় লাগবে আরো।
প্রজনন ক্ষমতা আসতে সময় লাগবে মনে হয় দুই আড়াই মাস সময় লাগবে, তবে কিন্তু একেবারে মানসম্মত একটা বাচ্চা।
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ।
হ্যাঁ ভাইয়া, কিউট কোয়ালিটি বাচ্চা, দরদাম কেমন নেবেন?
জি, এই বাচ্চাটা, এগুলো বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বেচা কেনা হয় ভাই।
জি,
এটা ফিক্সড দাম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধুমাত্র বাহাত্তর ঘন্টা অফার পাইবে।
জি, অফার হিসেবে পঁয়ত্রিশ হাজার দাম রাখবো।
ভাই মনে হচ্ছে যৌন ভাই ছাগল নিয়ে এসলেন,
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। জি জি,
এরপর আর কোয়ালিটি ফুল হয় না যমুনাপাড়ি।
মেয়ে ছাগল এটা?
জি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে, হানসা পাঠা দিয়ে দেওয়া আছে যমুনাপাড়ি হানসা।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, যৌনবারে হাঁচা বার দেওয়া আছে, বাচ্চা ভালো ব্লাড লাইনে আসবে।
এটা দাঁত হয় না এখনো, যে এখনো দাঁত হয় নাই।
জি,
হ্যাঁ জি, অদাঁত, খুবই কোয়ালিটি ফুল।
অদাঁত না? আচ্ছা,
দেখেন কোয়ালিটি কাক বলে, খুব সৌন্দর্য।
সুন্দর সুন্দর।
কালারটা একবারে পা থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর।
সাদা, এই পাশে কিছু মিক্সিং আছে।
জি জি, মানে যমুনাপাড়ের কালারে আর কি,
আচ্ছা, তবে যমুনাপাড়ে কিন্তু দুধের জাতের এবং বাচ্চা উৎপাদনকারী,
দুধের জন্য এবং এই যে পশম দেখার সৌন্দর্য, জি খুবই ভালো।
দেখার সৌন্দর্য।
জি জি, এটা যদি কেউ নেয় ভাইয়া ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম রাখবে।
আচ্ছা, কম বয়সী যমুনাপাড় ছাগলটা দরদাম কেমন কি আসে? জি ভাই, দেখতে পাচ্ছি একটা জিরাফ কোয়ালিটির ছাগল, হেভি লম্বা তো।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, লম্বার মাজাটা ডাউন দেখেন, এর যে বলে যে কতই বস্তা টানছে এই মাজার উপর করে, এজন্য ডাউন।
জি, বোতল আছে না?
শিরোহী হান্ড্রেড শিরোহী, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
শিরোহী, জি জি জি
শিরোহী হয় হলো প্রিন্ট, আর এক কালারও হয়, এই কালার গুলো হয় কলেজা কালার।
জি, মাশাআল্লাহ, কলজা কালার, জি, কানে কিন্তু এটা মার থাকেই।
হ্যাঁ কলেজা কালার, তবে এই যে কানে থাকবে। জি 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 থাকবেই।
আচ্ছা, মেয়ে ছাগল না
আর মাজা ডাউন। মেয়ে ছাগল, এটা মা ছাগল, এটা একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
মা ছাগল? আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই?
এটা দুই মাস প্লাস ভাইয়া, দুই মাস প্লাস।
দুই মাস চলে প্রেগনেন্সি বয়সকাল।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, কলা বান হয়।
কলাবান, এই যে
ছাগলটা অনেক ভালো, হাইটও ভালো আছে, তেত্রিশ প্লাস।
বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল,
জি তেত্রিশ প্লাস হাইট।
তেত্রিশ প্লাস, মাশাআল্লাহ।
জি বয়সও অল্প, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন, নতুন চার দাঁত হচ্ছে।
নতুন চার দাঁত না?
জি অনেক বড় হবে এবং গ্রোথফুল হয়, এই শিরোহীগুলো সর্বোচ্চ গ্রোথফুল হয়।
আচ্ছা, দুধের ছাগল পাশাপাশি গ্রোথ, জি জি জি, অনেকদিন যাওয়ার বাচ্চাদের পাবেন।
জি জি জি।
ভাই দরদাম কেমন রাখবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো সাঁইত্রিশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস সাঁইত্রিশে প্রিয় প্লাগের ছাগল।
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট। জি এগুলো পঞ্চান্ন হাজার বেচা কেনা হয়েছে, যে অফার হিসেবে সাঁইত্রিশ হাজার।
ভাই কি অফার দিচ্ছেন আজকে?
জি জি ভাই, এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস ভাই।
ফেরদৌস ভাই কি ছাগল এটা? দুইটা মিললে মিক্সিং। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় মানের ছাগল, নিউ ইয়ার।
জি জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি আঠাশ উনত্রিশ হবে, কেবলমাত্র অল্প কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে, পঁচিশ ছাব্বিশ দিন হলো।
জি, প্রথমবারের মতো প্রজনন করানো, কম বয়স ছাগল, অনেকদিন যাবত বাচ্চা পাবেন।
জি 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 খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো আঠারো হাজার টাকা।
কত ভাই?
আঠারো হাজার অনলি।
মাত্র মাত্র আঠারো হাজার ছাগল।
জি অনলি আঠারো হাজার, তবে সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
ফেরদৌস ভাই, আচ্ছা মনে হচ্ছে আজকে যে ভিডিওগুলো করলাম আমি তার মধ্যে সবচেয়ে বড় ছাগল এটা।
জি ভাই, সবচেয়ে বড় আরো আছে বড়, তবে খুবই কোয়ালিটিফুল।
আরো আছে?
জি বয়স হিসেবে অনেক বড়, অল্প বয়স।
মাশাআল্লাহ, বয়স কেমন এর?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি,
এটা বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
জি তবে কোয়ালিটিফুল ভাইয়া ছাগল।
কত মাস চলে ছাগলটা? Quality full, পাঞ্জাব বিটল।
এটা কিন্তু বিটল, পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল।
আচ্ছা আচ্ছা,
এটা প্রেগনেন্ট হলো আড়াই মাস, দুধ শুকিয়ে গেছে, দুধ হতো, হ্যাঁ দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আড়াই মাস। জি জি জি,
ছাগলটা কিন্তু হাইট আছে সাঁইত্রিশের কাছাকাছি হবে, সাঁইত্রিশের কাছাকাছি হবে, নতুন ছয় দাঁত।
সাঁইত্রিশের কাছে আছি। বাবা রে বাবা, মাশাআল্লাহ।
কোয়ালিটি কাক বলে দেখেন, কালার খুবই সুন্দর।
পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, এগুলো মানে বিশাল বড় না,
জি জি একদম দেখেন এই ওপরে লাভের মতো লাভ, এখানেও লাভ এখানেও লাভ।
একটু মার্ক আছে। জি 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 ভাইয়া
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। কালার দুই পাশে দেখে দেন, অনেক সুন্দর কালার।
দেখেন দেখেন দেখেন, একটু দেখা দিই।
হ্যাঁ খুবই সুন্দর।
জি ভাই, বড় সড়ো মাছ ছাগল, দরদাম কেমন কি আসবে?
জি বিশাল বড়। জি জি অনেক বড় ছাগল তো ভাই, এগুলো ছাগল বেচে হচ্ছে পঁয়ষট্টি সত্তর হাজার আগে, কিন্তু এটা অফার প্রাইস হিসেবে যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার।
জি, ফিক্সড দাম রাখবেন পঁয়তাল্লিশ হাজার।
জি জি ভাই, বিটল ভাই, hundred percent beetle, একদম পিওর, এরপর আর পিওর হয় না ভাই।
ফেরদৌস ভাই এবার কিনিস এটা pure blood line না? মাশাআল্লাহ, এর যে বডি স্ট্রাকচার এটা হচ্ছে অনেক বড় সেও, লাল চোখের না?
তবে লাল চোখের ভাই এটা কিন্তু, হ্যাঁ লাল চোখ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। মেয়ে ছাগল এত হাইট খুব কম হয়।
সেও কিন্তু অনেক বড়,
এটা সেও সেও নেজ থেকে মাথা দেখেন কত দূরত্ব, আর হাইটও মোটামুটি এটা আটত্রিশ প্লাস আছে হাইট, আটত্রিশ, জি জি আটত্রিশ প্লাস।
কত বড়, আটত্রিশের কাছাকাছি, আটত্রিশ প্লাস। মাশাআল্লাহ, আটত্রিশ প্লাস মেয়ে ছাগল হয় তাহলে পাঠার কাছাকাছি বলা যায়।
জি দেখেন না এক মাজা উচ্চতা, একদম মাজা, কালারটা একদম সুন্দর কালার।
দেখেন কত বড়। বাচ্চা কবে হয়েছে ভাই এটা?
জি এটা বাচ্চা দুইবার দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, এই মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া আছে।
বাচ্চা কবে হয়েছে এটা? তৃতীয়বারের মতো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন তৃতীয়বারের মধ্যে দেওয়া।
জি জি সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, এরপর আর কোয়ালিটি হয় না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো,
দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, বাচ্চাও ভালো, ফার্স্ট ক্লাস বাচ্চা।
বাচ্চা ভালো আসে। দরদাম ভাই কেমন কি আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ছাগলটা, এগুলো ছাগল তো পঁচাত্তর আশি হাজার বেচে কেনা হয়।
জি জি,
ছাগলটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার।
ফিক্সড দাম রাখবেন পঁয়ষট্টি হাজার।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি পাহাড়ি মহিষ টহিষ নিয়ে এসেছেন নাকি ভাই?
<laughs> সর্বোচ্চ কোয়ালিটি ভাই, মোষের সিংহের চেয়ে বড় সিংহের কোয়ালিটি ফুল।
বড় শিং
এগুলা ছাগল খুবই কোয়ালিটি ফুল, হ্যাঁ দেহ বিশাল বড়, সবকিছু মিলে বিছানো, একদম বিছানো।
এবং দেহ কিন্তু অনেক বড়।
হ্যাঁ এটা বিটল ভাইয়া, বিটল, পাঞ্জাব বিটল এবং হরিয়ানার সাথে মিক্স আছে আর জি মিক্স, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই।
কোন জাত এটা? বিটল, কিছু মিক্সিং আছে। মাশাআল্লাহ, একটু লাইভ ওয়েটটা বলেন ভাই, লাইভ ওয়েট বলেন।
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
তবে কোয়ালিটি দেখেন, কালার পাও থেকে মাথা পর্যন্ত কালার।
পরিপূর্ণ কালার,
এটা বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তিন মাস প্লাস প্রেগনেন্ট।
তিন মাস প্লাস পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি গ্যারান্টি প্রেগনেন্ট। এই যে কালারটা এই পাশে আরো প্রিন্ট, আরো প্রিন্ট, এবং এই যে শিংটা ভালো করে দেখেন, শিংগুলা একটু ভালো করে দেখে দেন।
আরো প্রিন্ট না? দেখেন বাবা রে বাবা, মহিষই বলা যায় একটা, হ্যাঁ
জি এই যে শিং একদম মানে দেখার মতো, হ্যাঁ দেখার মতো।
দেখার মতো বড় সড়ো মানে একটা মাছ ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, এই বড় মানুষ ছাগলটা দরদাম কেমন কি দিবেন?
জি জি ছাগলটা গ্যারান্টি প্রেগনেন্ট তো ভাই, হাই ছাগল, আনকমন ছাগল।
জি
এগুলো ছাগল তো ষাট পঁয়ষট্টি হাজার বিক্রি করছি।
জি ভাই জি,
তো এখন যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ রাখবেন।
জি জি ভাই,
ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি আবার একটা বেশ লম্বা সময় ছাগল।
জি সর্বোচ্চ কোয়ালিটি, এটাও বিটল ভাইয়া, নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট বিটল, সর্বোচ্চ কালার, সর্বোচ্চ কালার।
জি মাশাআল্লাহ, পিন ভালো। জি
এটা লাল চোখের ভাইয়া, এটাও লাল চোখ, সর্বোচ্চ আনকমন কোয়ালিটি ভাই।
লাল চোখের না? হাইট কেমন আছে এটা?
হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ, আর লাইভ পঁয়ষট্টি কেজি সত্তর কেজি এরকম হবে।
সাঁইত্রিশ পঁয়ষট্টি সত্তরের মধ্যে হবে।
তবে অনেক বড় ভাইয়া, বিশাল সেওটা লম্বা দেখছেন, লেজ থেকে মাথা পর্যন্ত, আর প্রিন্ট দুই পাশে দেখেন।
বাচ্চা কবে সেরা সেও খুব সুন্দর। জি জি জি, দেখেন
এটা বাচ্চা আগে দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, দুই মাস প্লাস।
তৃতীয়বারের মতো না?
জি জি, এই যে, এই যে কালারটা দেখেন, দুই পাশেই কালার।
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো মানে কালারটা ভালো।
হ্যাঁ, আর খাওয়ার পাগল এরা তো, আপনার গরুর মতো ঘাস খায় এরা।
আচ্ছা আচ্ছা, গরুর মতো ঘাস খায় না?
জি জি,
গাভিনের বয়সকাল কেমন ভাই?
এটা দুই মাস প্লাস ভাইয়া, যে দুই মাস প্লাস, খুবই কোয়ালিটিফুল পাঠাতে দেওয়া আছে।
দুই মাস প্লাস। মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আসবে, কারণ এই ব্লাড লাইনটা ভালো।
জি জি, এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড পঁয়ষট্টি হাজারে রাখবো, পঁয়ষট্টি হাজার।
দরদাম ভাই কেমন কি রাখবেন? ফিক্সড প্রাইস পঁয়ষট্টি রাখবে।
জি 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 ভাই, ব্ল্যাক কালার সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা ছাগল, লাস্ট আকর্ষণ এটা, Beetle ninety five percent, ninety five percent.
ফেরদৌস ভাই, ব্ল্যাক কালার ছাগল কোন জাতে এটা? জি জি জি, ninety five percent
তবে যে বাচ্চা আসবে একশো পার্সেন্ট হান্ড্রেড বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা অতিরিক্ত বিশ থেকে বাইশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দিবে মাশাল্লাহ,
জি, পালান ছাড়তেছে কিন্তু, আর খুবই কোয়ালিটিফুল। এই ছাগলটা হাইট আছে এখনই মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট আছে ষাট কেজির কাছে কাছে আছে। চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত হচ্ছে।
বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ, দাঁত হচ্ছে ছয় দাঁত,
খুবই কোয়ালিটিফুল ভাইয়া, এরপর আর কোয়ালিটি হয় না ছাগলের।
সেও বড়। দরদাম ভাই কেমন কি আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস ছত্রিশ লাগবে, তবে কিন্তু গাভিনের ক্ষেত্রে সিওরিটি আছে
জি জি, সিওরিটি এবং বাচ্চা দেবে বিশ থেকে বাইশ দিনের মধ্যে।
বিশ থেকে বাইশ দিনের মধ্যে।
জি জি।
আচ্ছা আচ্ছা।